চাকরির অধিকার কাড়তে দেবো না। মনে রাখবেন, 10 লক্ষ চাকরি আমি রেডি করে রেখেছি, শুধু বিজেপির জন্য আমি করতে পারছি না। বিজেপি, সিপিএম আর কংগ্রেস কিছু হলেই চলে যাচ্ছে, আর কয়েকজন বসে আছে, পেন থেকে যা লিখে দিচ্ছে তাই সেটাকে order করে দিচ্ছে। আপনারা অনেকে মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, শুনেছেন? মানুষ খেকো বাঘ গ্রামগঞ্জে মানুষ বলেন, চলতি ভাষা। চাকরি খেকো মানুষ দেখেছেন? চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন? চাকরি খেকো সিপিএম পার্টি দেখেছেন? চাকরি খেকো রামবংশাম দেখেছেন? 26,000 ছেলে মেয়ের চাকরি কেড়ে নিয়ে বলছে 4 সপ্তাহের মধ্যে টাকা ফেরত দাও 12% সুদে। আমি যদি বলি যারা এই order দিচ্ছেন, আপনি order দিতেই পারেন, আপনার নাম আমি করব না, কিন্তু বিচারের যে রায়টা সম্বন্ধে বলবো, তার যদি আজকে সারা জীবনে সব কিছু চলে যায় আর তাকে যদি বলা হয় আপনি আপনার চাকরির সব টাকা ফেরত দিন, আপনি নিজে ফেরত দিতে পারবেন তো? পারবেন? পারবেন? যখন ইচ্ছে হলো সবার চাকরি খেয়ে নেওয়া, মগের মুলুক। কদিন আগে বিজেপি নেতারা বলল লক্ষ্মীর ভান্ডার 3 মাস বাদে বন্ধ করে দেবো। আমি বলছি ক্যাচ কলা করবে।
বন্ধুরা, আজ শুক্রবার ঘাটাল লোকসভার অন্তর্গত পিংলার মুন্ডবাড়ির মাঠেতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি দুর্নীতি এবং মহামান্য হাইকোর্টের যে রায় তার প্রেক্ষাপটে বেশ কিছু মন্তব্য করেছেন, তো সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
তার ভাষণে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই Explorer Anabadya কে সাপোর্ট করবেন। আপনাদের একটা করে লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করবে এগিয়ে যাওয়ার। আর যে সকল বন্ধুরা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
কি খেলা হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে মা বোনেরা। আমি দেখেছি আগের বার কি করেছে। আর টাকার খেলা, কোটি কোটি টাকা তৃণমূল ছেড়েছিল কেন? বাজে সিপিআই ধরে, ইডি ধরে, এনআইএ ধরে, তাই ভাজপা ওয়াশিং মেশিনে গিয়ে জয়েন করেছে, টাকা যাতে সঞ্চিত থাকে, নিজের পরিবার যাতে ভালো থাকে সেই জন্য। আর আমরা লড়াই করে যাচ্ছি তার জন্য, যদি জেলে যেতে হয় তাও যাব, কিন্তু মানুষের লড়াই ছাড়বো না, মানুষের অধিকার ছাড়বো না। যারা 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নেয় তাদের ছেড়ে দেবো? তাদের সমর্থনে সব মানুষ এখন, সব মানুষ এখন, কারো চাকরি এভাবে খাওয়া যায় না। যদি কোনো ভুল থাকে বলবেন, রেকটিফাই করে নেবে। সে তো শ্রমটা দিয়েছে, শ্রমের যা টাকাটা আপনি নেবেন কি করে? সে শ্রমদান করেছে, এটা তার রাইট টু ওয়ার্ক। এবং মনে রাখবেন, শুধু শ্রমদানই নয়, 26,000 টিচার যদি চলে যায়, স্কুলগুলোতে পড়াবে কারা?
বাচ্চারা পড়বে কোথায়? আপনারা চান আরএসএস কে স্কুলের দায়িত্ব দিতে? আমি শুনেছি আর্মি স্কুলের দায়িত্ব দিয়েছেন আরএসএস কে। লজ্জা করে না? আপনার যা ইচ্ছে ধর্ম করুন, আমরা সব ধর্ম করব, সব ধর্মকে ভালোবাসবো, সবার জীবনের নিরাপত্তা দেব। ভুলে গেছে যে আমরা সকলে মহামান্য আদালতের কাছে বিচারের আশা করি। আমাদের প্রত্যাশা, মানুষ যখন কোথাও বিচার পায় না তখন বিচারালয়ের দ্বারস্থ হয়। এক একটা কেস পড়ে থাকে 150-200 বছর ধরে, কত টাকা এক একটা মানুষের খরচা হয়ে যায়, কোনো কেসের বিচার হয় না। শুধু বিজেপি পিল করলেই, বিজেপি করলে বেল, খুন করলেও বেল, আর তৃণমূল করলে জেল। বিজেপি করলে পিল আর তৃণমূল করলে খিল। এই হয়ে গেছে আজকে বিচারের অবস্থা। তবু আমি বলবো, এর মধ্যেও যারা ভালো আছেন তারা অন্তত বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে সেটা শুনুন এবং মানুষের কথা শুনুন। তাহলে।